আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই তব তৈরি হয়ে আসবে এই মহাকাশ, উঠতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাশ, উঠতে হবে দাজ্জাল। ওই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই তাকে তৈরি হয়ে আসবে এই মহাকাশ, উঠতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাশ, উঠতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।